আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে কালেমাতুশ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মহান জাতে পাক রব্বুল আলামিনের তারিফের সাথে আকায়ে নামদার তাজদার মদিনা নবী দু জাহাঁ সরওয়ার কায়নাত ফখরে মওজুদাত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সংক্ষিপ্ত দরুদ এবং সালাম শেষে সারা দুনিয়ার সমস্ত ইমানদার বান্দাবান্দিদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে মাগফিরাতের দরখাস্ত করি, আল্লাহুম্মা আমিন। প্রত্যেক চন্দ্র মাসের জন্য পাঁচটি খুতবা বিভিন্ন খুতবার মধ্যে রাখা হয়েছে। গতানুগতিকভাবে কখনো কখনো পাঁচটা হয়ে যায়, কখনো হয় না। আজকে আমরা আল্লাহ তাআলার আখেরি কালামের দুইটি অংশ শুধু স্মরণ করব মাত্র। চতুর্থ খুতবায় আল্লাহ তাআলার কালামে হাকিমের অনেকগুলো কথা মুসলিম উম্মাহ নয়, সারা দুনিয়ার মানব জাতির জন্য মনে করে দেওয়া। ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম, এমন একটা সময় আসবে যেদিন তোমরা এখন যে কথাগুলো শুনছো এগুলোর বাস্তবতা শতভাগ উপলব্ধি করবে, 100 100। এখন কিছু বিশ্বাসের মধ্যে বাটা আছে, পার্সেন্টেজ আছে, 4 আনা, 8 আনা, 12 আনা, 15.5 আনা, তখন 16 আনায় 16 আনা হয়ে যাবে। কখন? এখন যা শুনতেছো এগুলো দেখবে, এমন একটা পরিবেশ আসবে। আর এটাই বলা হচ্ছে ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, যখন ঘটনা ঘটিয়ে দেবে তখন এটাকে অস্বীকার করার কেউ থাকবে না, যেহেতু সে নিজে পরিস্থিতির শিকার। কিয়ামত আসবে কি আসবে না, কবে আসবে, এই প্রশ্নের আর দরকার নাই। অতএব ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম, ও দুনিয়ার গাফেল গোলামেরা, ও নিমক হারামেরা, নাফরমানেরা, যারা তোমাদের খায়েশাতে নফসানে ধোকায়, শয়তানের প্ররোচনায় যে কোনো তদবির, যে কোনো প্রহসন, যে কোনো ধোকার মোকাবেলায় হায়াতের যে অংশ খরচ করছো, এটা আফসোসের কারণ হবে, এটা বরবাদের কারণ হবে। কেননা আল্লাহ তাআলা তোমার জিন্দেগির প্রতিটা সেকেন্ড সেকেন্ড তিনি জানেনও, তিনি লেখার ব্যবস্থা করেছেন, আর তোমাকে দেখানোর জন্য ইন্তজামও রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সবসময় একটা কথা বলি, আল্লাহ জেনে ফেলেছেন, এটা আমার জন্য সর্বনাশের কারণ হয়ে গেছে, যে আল্লাহ থেকে লুকানো যায় না। সে আল্লাহ বলেন, শুধু আমি জেনে ফেলেছি তা নয়, তোমাকে দেখানোর জন্য তোমার আমলনামার মধ্যে রেকর্ড করে ফেলেছি। শুধু তাই নয়, তোমার জিন্দেগিতে বালক হতে শুরু করে মরণ পর্যন্ত আমার জমিনে যত টাকা তুমি হায়াত খরচ করেছো, যে অবস্থায় ছিলে, দাঁড়ানো হোক, বসা হোক, শোয়া হোক, ওই জমিনকে নির্দেশ করলে জমিন তোমার হালত বলে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমার মাথা থেকে পা পর্যন্ত যে 3.5 হাতের প্রতিটা অংশ তুমি তোমার মনে করেছো, আল্লাহর নির্দেশ হলে তোমার চামড়া কথা বলবে, তোমার হাত কথা বলবে, তোমার পা কথা বলবে, তোমার হয়েই তারা কথা বলবে না, তোমার বিরুদ্ধাচরণ করে কথা বলবে। তুমি তাজ্জুব হয়ে যাবে। এই হাতকে ঠান্ডা লাগানোর জন্য, গরম লাগানোর জন্য কত ইন্তজাম করেছি, এখন আজকে বুঝলাম এই হাত তো আমার নয়, হাত তো তার, কুল কায়নাত তার। এই জন্য চতুর্থ খুতবার বক্তব্য হচ্ছে, আরাম আয়েশের মধ্যে পড়ে শয়তানের প্ররোচনায় অথবা কারো মিথ্যা আস্ফালনে, মিথ্যা ধোকায় পড়ে তুমি তোমার জিন্দেগি বরবাদ করো না। ও গোলাম, ফিরে আসো। এ হচ্ছে চতুর্থ খুতবার বক্তব্য। পঞ্চম খুতবায় আমরা আয়াতে কারিমা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনসানকে খেতাব করে বলছে, ও মানুষেরা, আল্লাহর দরদ এই জন্য আমি আকাশ কতটা মজবুত করে বানাইছি একথা আছে, কিন্তু আকাশ খুব সুন্দর একথা নাই। চন্দ্র কিরকম, সূর্য কিরকম, এটার একটা বর্ণনা আছে, কিন্তু তার তারিফ নাই। ও গোলাম, তামাম কুল কায়নাতের মধ্যে একটা মাখলুক তৈরি করেছি যার প্রশংসা দিয়ে কোরআন শরীফ ভরে দিয়েছি, সুবহানাল্লাহ, সেটা ইনসান। অসংখ্য হাইওয়ান জনাদের পরিচয় আছে, তাদের তারিফ নাই, প্রশংসা নাই, প্রশংসা তোমার। অতএব আমি আফসোসের সাথে বলি, তোমাকে তো হুশ দিয়া মানুষ বানাইছিলাম, কিছু তোমাকে বেহুশ করে দিল। ইয়া আইয়ুহাল ইনসান, ও দুনিয়ার মানুষেরা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও গোলাম, তোমার চোখ বলে আমি কারীম, তোমার আকল বলে আমি কারীম, তোমার অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহারের মাধ্যমে তুমি বলো আমি কারীম। আমার প্রত্যেকটা জিনিস ভারসাম্য রক্ষা করে তৈরি করেছি। ফায়াদাল্লাহ বলে আমি বুঝাইতে চাই, আমি ব্যালেন্স করেছি, আমি আল্লাহর নিপুণ হাতের কারিগরির মাধ্যমে আমি সেখানে ভুল থেকে তোমাকে হেফাজত করেছি। সুবহানাল্লাহ। তার একটা নমুনা তোমাকে যদি জিজ্ঞাসা করি, তোমার চোখ একটা ওজন তা, আরেকটার ওজন তা, তোমার এক হাতের ওজন তা, আরেকটার ওজন তা, যদি এমন হচ্ছে একটা 5 কেজি আরেকটা 10 কেজি, তাহলে কি সুবিধা হইতো? তোমার কপালের মধ্যে চুল উঠে না কেন, চতুর্পাশে উঠে কেন? কোনোদিন ভাবছো? চুলের ভুঁড়ি তো বেশি দূর না, কাছেই, এখানে উঠতে পারলো, এখানে উঠতে পারলো না কেন? তোমার হাত দুটো সামনে না দেওয়া পিছনে দিলে কি হইতো? পুরুষের বলেন, মহিলার বলেন, যার যে অঙ্গ যেখানে আছে, এটা তুমি কিয়ামত পর্যন্ত চিন্তা করো, শুধু কেন দেওয়া হয়েছে, এর কেন কারণ বাইরে থাকবে, কেন দেওয়া হয় নাই, না হলে ভালো ছিল, এরকম একটাও বাইর করা যাবে না। সুবহানাল্লাহ। এটাই আমার কাদের মতকের পরিচয়। আমি ওই কারিগর, যে কারিগর আকাশ বানাইতে ভুল করি নাই, অতএব তোমাকে বানাতেও যে কারিগর ভুল করে নাই, ওই কারিগরকে কোন জিনিস তোমার ধোকায় ফেললো? ইয়া আইয়ুহাল ইনসান। এই জন্য কোরআনের আহ্বানগুলো, ও মানব জাতি, ও মানুষেরা, কিছু কিছু আছে ও কাফেরেরা, অবিশ্বাসীরা, এখানে আফসোস করে আল্লাহ কথা বলছেন। আর বেশিরভাগ ও আমার দরদের, ও আমার মোহব্বতের, ও আমার প্রিয় ইনসান জাতের আলাদা গ্রুপ বিশ্বাসীরা। বলেন আলহামদুলিল্লাহ। মানব জাতিকে নানান কায়দায় মাত্র 17 জায়গায় কথা বলেছেন, অসংখ্য যুক্তি, অসংখ্য বিজ্ঞান ব্যবহার করে, যাতে গোলামের বুঝে আসে। আর বুঝে আসলেও তার লাভ, না আসলে লস তার। অথচ মানব জাতির মধ্যে যারা ঈমান এনে মুসলমান থেকে মুসলমান হওয়ার জন্য মোমেনের প্রক্রিয়ার মধ্যে আসছে, মোমেন হয়ে গেলেই কামিয়াব নয়। মোমেন হওয়া মানে বিশ্বাসী হওয়ার ক্ষেত্রে সে নাম লেখাইল মাত্র, একটা সমিতি কমিটি করলো, সেখানে তার নামটা দিল। বাকি সমিতি করলে কি লাভ, কমিটি করলে কি লাভ, পরবর্তী কর্মকাণ্ডের ভিতরে তার অ্যাক্টিভিটির ভিতরে তার সুফল অথবা ব্যর্থতা, সাফল্য অথবা ব্যর্থতা নির্ভর করবে। পারলে এই লাভ, না পারলে এই লস। তাহলে নাম লেখানোর মধ্যে তোমার কৃতিত্ব নেই। নাম লেখানোর পর আল্লাহর হুঁশিয়ারি সাবধান, খবরদার খবরদার, নাম লেখাইছো যারা, যারা কালেমায়ে তাইয়্যিবা বিশ্বাসী হয়েছো, খবরদার তোমরা মুসলমান না হইয়া মরিও না। তাহলে বুঝা যায় মুসলমান হইতে হয়। শুধু লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দিলে ইমানের প্রক্রিয়া আসি আমি আমার নাম লেখাইলাম, বিশ্বাসীদের তালিকাভুক্ত হইলাম। আল্লাহ বলে এটা তো ইবতেদা, এটা তো শুরু, এটা তো মাত্র তুমি শুরু করলা, অর্থাৎ তোমার শেষটা যাতে মুসলমানের উপরে থাকে, এই জন্য এখন থেকে তুমি প্রক্রিয়া করে করে তোমার অঙ্গ প্রত্যঙ্গকে মুসলমান বানাও। তোমার হাত যেন আল্লাহর নিষেধাজ্ঞার মধ্যে না যায়, তাহলে হাত মুসলমান। তোমার চোখ যেন নিষেধাজ্ঞার মধ্যে না যায়, তাহলে চোখ মুসলমান। তোমার কান যাতে নিষিদ্ধ কার্যাবলী না শোনে, তাহলে কান মুসলমান। এইভাবে প্রত্যেকটা অঙ্গকে যদি মুসলমান বানাইতে পারো, তখন তাবলীগওয়ালাদের যে একটা আয়াত বেশি তারা তেলাওয়াত করে, ওই শেষ অংশটার কথা মিলি। বক্তৃতা দেওয়া এক জিনিস, বলে দেওয়া এক জিনিস, শোনানো এক জিনিস, বাস্তবতার সাথে মেলানো বড় কঠিন। তারা বানাওয়াটি কথা বলে না, আল্লাহর কথাই বলে, যদিও বলা ঠিক আছে, কিন্তু তাদের এবং আমাদের, আমি সবাইকে বলতেছি, তাদের এবং আমাদের ওই কথার শেষ অংশের সাথে আসমান জমিন ফারাক। ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কোনো ব্যক্তি হইতে পারে না। এটা তার প্রথম সিফত। কে সে? যে আল্লাহর কথা আল্লাহর বান্দাদেরকে বলে। খুব ভালো কথা। তাহলে এটা তার একটা কোয়ালিটি, এটা একটা গুণ। এবং আল্লাহ স্পষ্টবাকী বলতেছেন তার চেয়ে উত্তম আবার কেউ হইতে পারে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর এরকম করে কথা বলার কি দরকার? আল্লাহ দরকার মনে করছি এটাই বলছি। অর্থাৎ এর চাইতে উত্তম পৃথিবীতে আর কোনো ব্যক্তি হতেই পারে না। ওই ব্যক্তির চাইতে উত্তম আর কোন ব্যক্তি হইতে পারে যে আল্লাহর কথা আল্লাহর বান্দাদেরকে বলে? সুবহানাল্লাহ বলেন। ওয়ামান আহসানু, ওয়ামান আহসানু।
এখানে উত্তম বলে নাই, সর্বোত্তম। এটা তার প্রথম কোয়ালিটি। সে মুসলমান হয়, মুসলমান হওয়ার জন্য চেষ্টা করে মোমেন হওয়ার পর, কিন্তু তার অনেক কোয়ালিটির একটা কোয়ালিটি, সে আল্লাহর বান্দা আল্লাহর দিকে থাকে, নম্বর ওয়ান। নম্বর টু হচ্ছে সে নেক কাজ করে, ওয়া আমেলা সালেহা, এবং সে নেক কাজ, এটা তার দ্বিতীয় কোয়ালিটি। আল্লাহ বলছে যার কথা থেকে উত্তম আর কারো কথা হইতে পারে না। তার প্রথম কোয়ালিটি সে আল্লাহর কথা আল্লাহর বান্দাদেরকে বলে। দ্বিতীয় কোয়ালিটি হইল সে নেক কাজ করে, শুধু আমল করে না, নেক কাজ করে। কি কাজ করে? নেক কাজ করে। অর্থাৎ যেগুলোকে কোরআন হাদিসের ভাষায় নেক কাজ বলা হয়, অর্থাৎ গুনাহ হয় না সওয়াব হয়, এরকম নেক কাজ করে। সেখানে এক নম্বর আসবে ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নত, তারপরে মুস্তাহাব। একান্ত সে এতটা নিজেকে হেফাজত করে, অন্তত মোবা হলেও সে চিন্তা করে করে, মোবার ভিতরে গুনাহ নাই সওয়াব নাই, তাহলে বুঝতে চাইলে গুনার দিকে যায় না। এবার আল্লাহ বলতেছেন সে কথা বলে আমি মুসলমান। সুবহানাল্লাহ বলে। মুসলমান এত ছোট্টখাটি ব্যাপার নয়। এই লোকের এই কথা দ্বারা ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এই কথা দ্বারা আমি ঘোষণা দিলাম আমি ওই মুসলমান যে মুসলমানের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো গুনাহ করে না। আমার চোখ এমন মুসলমান হয়ে গেছে। এই জন্যই হাদিসের মধ্যে আসছে, যার হালত এমন হয়ে যায়, যার চোখকে সে এতটা কন্ট্রোল করে ফেলেছে সে গুনাহ করে না, যার হাত গুনায় যায় না, যার চিন্তা চেতনা গুনায় যায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাদিসে কুদসি আল্লাহ রাসূল বলেন তার হাত আল্লাহর হাত হয়ে যায়। সুবহানাল্লাহ। তার চোখ তার কাছে থাকে, এই চোখ তার নয়, তখন আল্লাহর চোখ হয়ে যায়। সে আল্লাহর চোখ দিয়ে দেখে, সে আল্লাহর ধ্যান ধারণা দিয়ে কথা বলে, সে আল্লাহর কান দিয়ে শোনে, সে আল্লাহর হাত দিয়ে হস্তক্ষেপ করে। সুবহানাল্লাহ। এটা মামুলি বিষয়? কেমন মনে মনে মন কলা খাই আমি মুসলমান কেন? আমার নাম আব্দুর রহমান যে, আমার নাম আব্দুল সালাম যে, আমি আব্দুল হাকিম, আব্দুল করিম, আব্দুল হালিম, হদে মুসলমান নয়। সবার দিন দ্রুত হয় বেগুন খাইলে হদে মুসলমান। এই জাতের না। এই মুসলমান কোন মুসলমান? ইব্রাহিম আলাইহিস সালাম বলছে তুমি বলো আসলেম, আসলাম তো মুসলমান হও, তার ঘোষণায় মুসলমান হয়ে গেছি। বলো সুবহানাল্লাহ। তার মানে আমি আমার সব সমস্ত মনসাকে, আমার ইচ্ছাকে আমার আল্লাহর উপর সোপর্দ করেছি। আল্লাহ মারি ফেললে যেমন রাজি, বাঁচে ফেললে রাজি, সুখ দিলে রাজি, দুঃখ দিলে রাজি, কষ্ট দুঃখ কষ্ট নুদুক, যেগুলো মনে হয় এলে রাখুক। অতএব আমার জন্য আগুনে ফেললে আমার টেনশন কিসের? সুবহানাল্লাহ বলেন। কোন জাতের ইমান হলে এরকম কথা বলতে পারে? এবং আল্লাহ গোটা দুনিয়াকে জানাবার জন্য ইব্রাহিম ইসলামকে প্রশ্ন করলে তিনি কি জবাব দিবে? আল্লাহ কি জানে না জানে না? এই ইতিহাস সৃষ্টি করছেন এই জন্য যাতে আজকে সব কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষের কথা আলোচনায় আনে যে ইব্রাহিম সাহেব প্রশ্ন করা হয়েছে তোমার কিছু লাগবে টাকবো নি, সাহায্য টাহায্য, তার মানে তুই তো এখন বিপদ আছো, ওই জলের আগুন এড়ে হারে দিব তোরা এখন এখন ফেলে বোঝে। বলেন তো আমাদের অবস্থা কি হইতো? বাজরে কেন আর বাঁচো না, কেন বাঁচাই বাঁচা, কোন বুদ্ধি করলে বাঁচো না, আর এখানে বুদ্ধি দিয়ে কইতাম না এটা কি হইয়ে উল্টা হতে আই তো কোনো আন্দাইয়া খোদার ইবাদত না করি, সুবহানাল্লাহ। আর খোদা উল্টা দিয়ে বেগিন জানে।
আমার মাবুদ যদি তার খলিল সম্বন্ধে ধারণা রাখেন তিনি কোথায় আছে, কেমন আছে, এবং তিনি যদি হেফাজতের জিম্মাদার হয়, তিনার ঘোষণা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ নাকি তার জন্য যথেষ্ট হইয়া যায়। আমি গোলাম যদি আমার মাবুদের উপরে যদি শতভাগ ইস্তেকামতের সাথে তাওয়াক্কুল করে থাকি, আমার কোনো ভয়ও নাই, আমার চিন্তারও কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। আমার সাহায্যের প্রয়োজন নাই। একথা এই জন্য বলতে পারছি, আমি তো আমাকে কমপ্লিটলি একজনের উপর সারেন্ডার করে দিয়েছি, আমি কমপ্লিটলি সারেন্ডার, আমি শতভাগ আত্মসমর্পণ করেছি। কারণ যিনি আমাকে একটা সমস্যার সম্মুখীন করেছেন, তিনি সব সমস্যা সমাধান করতে পারে। অতএব তার খলিল ইব্রাহিমকে আগুন থেকে বাঁচানো যদি দরকার মনে করে, কেমনে বাঁচাবে এটা তার ব্যাপার, আমি বলে তার কোনো প্রয়োজন নেই। বলে সুবহানাল্লাহ। আল্লাহ কোনো বাহিনী পাঠাইয়া সে আগুনকে নিভাইতেও পারতেন, কোনো বাহিনী পাঠাইয়া সে আগুন না দেওয়ার ব্যাপারে তাকে সরানোর ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে পারতেন, পারতেন কি না? আল্লাহ বলে এতদিন করবে দরকার কি, জিগা হুইর বই গেলে মানা করলে তো স্যার বলেন না সুবহানাল্লাহ। যেহেতু আমার কথা আকাশ শোনে, আমার কথা জমিন শোনে, চাঁদে শোনে, সূর্য শোনে, আগুন পানি বাতাস শোনে, অতএব নূহ আলাইহিস সালাম ভুলে গেলে কি হবে? আমার বান্দিকে পানি থেকে বাঁচানো যদি আমি চেষ্টা করি, আমি দায়িত্ব নেই, তাহলে পানি যদি না ডুবাই তাইলেই তো হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বাঁচার জন্য কি প্রয়োজন? হাজারো বাহিনী পাঠাবার কি প্রয়োজন? পানি মারারও কি প্রয়োজন? আগুন নিভানোর কি প্রয়োজন? আগুনের মালিক যদি বলে পোড়াবি না, বস্ত খালাস। অতএব সারা দুনিয়া যাকে মানে, সেই দুনিয়ার মালিক সমস্ত মাখলুকের কাছে, একজনের কাছে তিনি মহতাজ নয়, সমস্ত মাখলুক তার কাছে মহতাজ। এটাই ইমানের দাবি, এটাই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সারা দুনিয়াকে সবক। আল্লাহ তাআলা সে কথা কোরআন শরীফ এই জন্য কোট করেছেন যে আমি আমার আগুনকে নিষেধ করলাম, ও আগুন তুমি আমার ইব্রাহিমের প্রতি ঠান্ডা হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ এখানে বিজ্ঞান ব্যবহার করলেন। ঠান্ডা এই জাতির প্রশ্ন, এই জাতির পছন্দের নয়, কারণ অতিরিক্ত ঠান্ডা লাগলেই আমরা একটু গরমের জন্য নানান আমাদের ইন্তজাম দুনিয়া ভর আছে কিনা বলেন। আর যখন একটু গরম লাগে তখন আর একটু ঠান্ডা প্রক্রিয়া পাওয়ার জন্য আমরা নানানভাবে আল্লাহর নিয়ামত গ্রহণ করার চেষ্টা করি। যে ফ্যানটা বন্ধ করে দেন, আর লাগতেছে না, ওই এসিটা বন্ধ করে দেন, এতক্ষণ প্রয়োজন এই জন্য দিলাম, এখন প্রয়োজন নয়। তাহলে বোঝা যায় অতিরিক্ত গরম যেন আমাদের পছন্দ নয়, অতিরিক্ত ঠান্ডাও। তা আল্লাহ বিশ্ববাসীকে এখানে দাওয়াত দিয়ে দিলেন। দেখো এক কথার ভিতরে 10 কথা বলা হয়ে গেছে। যখনই আমি ঠান্ডা হতে বললাম তখনই নির্দেশ দিলাম ঠান্ডাটা হবে, তবে ওই রকম ঠান্ডা যেরকম হলে তার আরাম লাগবে। বলেন সুবহানাল্লাহ।
বারদান বলার সাথে সাথে আবার সালামান বললেন। সে প্রসঙ্গে যাইতে চাই না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সহ গোটা দুনিয়াকে সাবধান করছেন। ও দুনিয়ার মানুষ, গাফেল হয়ে কোন দিকে চলে যাচ্ছ? তুমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কোন সর্বনাশের মধ্যে নিয়ে যাচ্ছ? ওই সর্বনাশের চরম সম্মুখীন হলে পরে আফসোস করা ছাড়া, হাসরত করা ছাড়া তোমার কোনো উপায় থাকবে না। তোমার খালেক তো তিনি, যিনি তোমাকে ভারসাম্য রক্ষা করে তৈরি করেছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। তুমি তোমার প্রত্যেকটা অঙ্গের দিকে তাকাও, কিরকম ব্যালেন্স করেছি আমি, কিরকম ভারসাম্য রক্ষা করেছি। আমি বলেই পারি, আমি পারার মতোই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ফাআলুল লিমা ইউরিদ। বলেন না সুবহান। এই কথা বলার পরে আল্লাহ আরেকটা ফোঁটা দিলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তোমার মার রহিমের মধ্যে তুমি যখন তৈরি হওয়া শুরু হয়েছিলে, প্রতি 40 দিন পর পর তোমার মধ্যে পরিবর্তন আসলো। পানিকে রক্তে পরিণত করা হলো, রক্তকে একটা গোশতের টুকরায় পরিণত করা হলো। তখন হাড় ছিল না, গোশতের টুকরার ভিতরে মাথা থেকে পা পর্যন্ত হাড়ের স্ট্রাকচার দিয়ে ওই গোশতের ভিতরে হাড়গুলো ঢুকানো হলো। আবার হাড়ের উপরে নতুন করে গোশত দেওয়া হলো, সেই গোশতের উপরে চামড়ার বেষ্টনী দেওয়া হলো। ওগুলো আমি একবার তোর আকলকে জিজ্ঞাসা কর, কোন ধরনের কারিগর হয় এটা সম্ভব? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তো বলেন, আমি তো ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ও গোলাম, তোর কারিগর কারিগর নয়, তোর কারিগর কারিগর বানান না কারিগর। সুবহানাল্লাহ। যে কারিগর কারিগর বানান না কারিগর, সেই কারিগর নিপুণভাবে তোমাকে বানানোর পিছনে তোমার কোনো ভূমিকা নাই। যিনি তোমার ভূমিকা ছাড়া তোমার প্রতি এহসান করলেন, তুমি তার প্রতি এহসান কি করবে? তুমি তোমার মনিবের কোনো কাজ করে দিতে পারবে না, শুধু মনিবের গোলামি করবে। এই গোলামিটাই তার প্রতি এহসান করা, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, তার প্রতি শুকরিয়া আদায় করা। আমরা অনেক সময় বলে থাকি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শুকরিয়ার একটা রকম। আমি আল্লাহর জাতের কসম খাই বলবো, আলহামদুলিল্লাহ শুকরিয়া নয়, আলহামদুলিল্লাহ আল্লাহর তারিফ। এই জন্য আল্লাহ বলেন সব তারিফ আমার, কথা বলো। আল্লাহ কথা বলাকে পছন্দ করেন। এই জন্য কোরআন শরীফ বক্তব্য শুরু করছেন আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আকাশ ও জমিনে সারা দুনিয়ার যত তারিফ আছে, যত প্রশংসা আছে, প্রশংসা করার মতো সবগুলো কৃতিত্ব আমার। কার? আল্লাহর। কার? আল্লাহ। একথা বললে আল্লাহ খুশি হয়। কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় হবে কখন? যখন আমি ডাইনপন্থী হব, বামপন্থী হওয়া থেকে, যখন আমি কাফের থেকে বিশ্বাসীর মধ্যে হব, যখন আমি বেআমল থেকে বামল হব, যখন আমি বেআদব থেকে বাআদব হব, তখন শুকরিয়া আদায় হবে। আল্লাহর হুকুম মানার মাধ্যমে শুকরিয়া। আজান দিচ্ছে মসজিদে গেলাম না, এটা শুকরিয়া না। আজান দেওয়ার সাথে বলে আমার মনিব আমাকে ডাকতেছে, দুনিয়ার কাজ ফেলে রেখে আমি ওটাকে তরজিহ দিব, অগ্রাধিকার দিব, আমি চলে গেলাম, তখন এটা হচ্ছে কৃতজ্ঞতা, এটা হচ্ছে শুকরিয়া। আমরা অনেক সময় বলি আলহামদুলিল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ শুকরিয়া একটা রকম। আমি ভুনা কই মাছটা খাইতেছি, আপনার পাশে একজন আলু ভর্তা দিয়ে ভাত খাইতেছে, বলেন আপনার প্রচন্ড খিদা বা আমারও প্রচন্ড খিদা, মনে হচ্ছে এরকম কই মাছ একটা না আরো তিনটা দিলে খাই বলি, হয় না এরকম? এই সময় যদি আমি বাপের পুত আমার কই মাছের অর্ধেকটা আপনাকে দিয়ে দিতে পারি, আল্লাহর কসম এটা শুকরিয়া। কিন্তু আমি কি করলাম, পুরাটা কোথায় খাইলাম, এরপর করলাম আলহামদুলিল্লাহ আল্লাহ তোর নিয়ামত খাইলাম, তো কোথায় খাইলাম তুই এটার অর্ধেক দিও না।
যদি আমার পার্শ্ববর্তী লোকটাকে এক কোন অংশ দিয়ে থাকি, ওটা হবে প্রকৃত শুকরিয়া, আর এটা হচ্ছে লোক দেখাইয়া শুকরিয়া। আজকের দুই দুইটি খুতবার আয়াতে কারিমা বিশ্ববাসীকে আহ্বান জানাচ্ছে, তোমরা ওই মনিবের দিকে ছুটে ছুটে আসো, ফিরে আসো, দৌড়াইতে আসো, সাবিকুল খায়ের বালকের দৌড়ো তোমার প্রয়োজনে। কে পিছনে ডাকলো কি বললো ওটা দেখার সুযোগ নেই। আর সর্বশেষ যে কথা বলবো, সূরা হুজরাত আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা দুনিয়াকে নসিহত করেছে, কোন সংবাদ আসলে সেই সংবাদটাকে জাস্টিফাই না করে, যাচাই বাছাই না করে অন্যের কানে তোলা গুনাহ, গুনাহ, গুনাহ। আপনারা কিছুদিন আগে 5-7 বছর আগে শুনছিলেন, বাংলাদেশের একজন মহিলা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে নালিশ করছে, এদেশের সমস্ত হিন্দুগুলোর লক্ষ লক্ষ হিন্দুর ফিটে দৌড়ে দিছে, লক্ষ লক্ষ হিন্দু ভারতে যাই উঠছে। এরকম একটা খবর শুনছেন না? এই কথাটা কি পরিমাণ মিথ্যা বলেন তো? 99% না 100%? আমি এই সোনাইছড়ি ইউনিয়ন সমস্ত অধিবাসীদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই মসজিদের মুসল্লিদেরকে সামনে রেখে, আমাদের এই সোনাইছড়িতে কি দুই একজন হিন্দু কি নাই না আছে? এদের কাকে কাকে আপনারা তালাই দিচ্ছেন? এদেরকে যদি আমরা তালাই না দিয়ে, বরং আমি তো মনে হয় এরা দুলার মতো বাস করে এদেশে। একজন দুলা যেরকম আরাম আয়েসের মধ্যে থাকে, এদেশে মুসলমানরা মুসলমানের কোলের ভিতরে দুলার মতো বাস করে, ঠিক কিনা বলেন? আজকেও এই বাংলাদেশ সরকার বর্তমান যারা ক্ষমতা চালাচ্ছেন, এদের বিরুদ্ধে সুন্দর করে একটা সাজানো গোছানো প্রতিবাদ হিন্দু ভাইদের পক্ষে ভারতের কাছেও পাঠানো হয়েছে, যুক্তরাষ্ট্রের জো বাইডেনের কাছে পাঠানো হয়েছে, ট্রাম্পের কাছে পাঠানো হয়েছে, অথচ তা মিথ্যা কথা। অতএব এই সমস্ত বিষয় আমরা আপনারা যদি হুঁশিয়ার থাকি, সাবধান থাকি, দেশ জাতির কল্যাণ হবে। আর নিজেরাও যদি কিছু ইন্ধন যোগায়, এদেশের কিছু কুলঙ্গার মুসলমান আছে যারা তাদের সাথে সুর মিলায়, আল্লাহ তাদেরকে হেফাজত করুক, আল্লাহ তাদেরকে সহি বুঝ দান করুক, অন্যথায় আল্লাহ তাদের জিম্মাদারি নিজে গ্রহণ করুক। একথা বলা ছাড়া কোনো বলার সুযোগ নেই। আপনার কথা ছিল আপনি একটা ভালোকে ভালো বলবেন, একটা মিথ্যাকে মিথ্যা বলবেন। আপনি জেনে শুনে একটা মিথ্যাকে আপনি সত্য পরিণত করতেছেন। আল্লাহর জাতের কসম করে বলতেছি, আপনি আপনার সর্বনাশ করেছেন। আল্লাহ তাআলা গোটা দেশ জাতিকে এই সর্বনাশ অবস্থা থেকে হেফাজত করুক, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়ে নিয়ে যাবেন।